পদার্পণ করেছে এবং সেই দরুন এই মুহূর্তে চলছে কেক কাটা।
তুলছেন, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, মোবাইলে রেডি করে টাইটেল সংটা খালি প্রেস করতে হবে, দেখো দেখো।
তোমরা ওই দিক থেকে এরকম সবাই দেখা দেখা যায়। এই এটা কি কর, নেতাজির এখানে নিয়ে নিয়ে হ্যাঁ না সেটা করো, কিন্তু এটা একদম কাছে এসে যাচ্ছে।
একটু তুলে একটু এদিকে একটুখানি ওখান থেকে ধরলে হয়।
বলো কলকাতা টিভির সপ্তম বর্ষে পদার্পণ করেছে এবং সেই সেই জন্যই আজকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে দিনটি পালন করা হয়েছে এবং একদম শেষ পর্যায়ের শেষ পর্যায়ে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি ইতিমধ্যে চলছে, যে কেক কাটা কেক কাটা চলছে এবং যিনি আছেন বলো কলকাতা টিভির কর্ণধার, এই মুহূর্তে এই মুহূর্তে বলো কলকাতা টিভির কর্ণধার মুখ্য সম্পাদক শ্রমিক সান্যাল মশাই এবং তার সাথে আছে বিভিন্ন বিশিষ্ট অতিথি বর্গবৃন্দরা।
আচ্ছা ঘুরিয়ে দিলে ঘুরিয়ে দিলে ঠিক আছে, কেকটাকে ঘুরিয়ে দিতে বলছো? সোজা, কিন্তু কাটবো তো এদিকে, সোজা তো এদিকে না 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 কাটবো তো এদিকে, ছবি তোলা হয়ে গেছে, সব ছবি তোলা হয়ে গেছে,
সরাসরি এই মুহূর্তে চলছে কেক কাটা। তার আগের মুহূর্তে কি চিত্র দেখতে পাচ্ছেন সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
এটা জ্বালাও।
চলে আসুন।
কেক কাটানোর মুহূর্তে একটি
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
আবেগ এই সপ্তম বর্ষে এই মুহূর্তে সরাসরি বলো কলকাতা টিভির বলো কলকাতা টিভির কেক কাটা চলছে, সেই ছবি সরাসরি দেখানোর চেষ্টা করছি। বাংলা নিউজের ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি বলো কলকাতা টিভির ফেসবুক লাইভে এই মুহূর্তে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কেক কাটানো হয়ে গেল, এই মুহূর্তে কেক কাটানো হয়ে গেল। বলো কলকাতা টিভির ফেসবুক লাইভে সরাসরি আপনারা দেখছেন এই মুহূর্তে কেক কাটা কেক কাটা ইতিমধ্যে চলছে। দেখতে পাচ্ছেন খুব আনন্দের সাথেই একদম মুখে এক রাশ হাসি নিয়ে কিন্তু বিভিন্ন অতিথিরা দেখতে পাচ্ছেন এখানকার যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্সটা খুবই উচ্ছ্বাস আনন্দে একদম আত্মহারা। বলো কলকাতা টিভির সপ্তম বর্ষে পদার্পণ করেছে। সপ্তম বর্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু বলো কলকাতা টিভি একদম স্বাচ্ছন্দ্যে প্রত্যেক বছর না এই বছরও পালন করলো কলকাতা টিভির জন্মদিন। এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছেন কেক কেটে কেক কেটে আজকের দিনটি স্মৃতিমধুর করে রাখা হলো।
স্যারকে স্যারকে
ওরকম ভাবে ঘোরাই নেই।
শ্রমিকের পাশে চলে যান।
কেকটা একটু ঢেকে দিলেই তো হয়, কেকটা ঢেকে দিলে বিষয়টা এই হয়।
হ্যাঁ এবারে খাও, এবারে খাও।
গেছে নষ্ট, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
ওপরটা ফুটো করে ছড়িয়ে দিন। এইটা সরো, কেক কেকটাই ঢাকো।
এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন সপ্তম বর্ষে পদার্পণ করেছে কলকাতা টিভি।
সরবো? হ্যাঁ সরুন, হ্যাঁ
সেই বলো কলকাতা টিভির আজকের দিনে এক এখানে এসেছেন এবং তার সাথে সাথে প্রতিবেশীরাও তো এখানে আছে এবং সেই
পুদিন পুদিন আছে।
আস্তে আস্তে তুললে
আচ্ছা, মাইকটা মাইকটা
আয়োজন কিন্তু আজকে অনুষ্ঠানের শেষ হলো। অনুষ্ঠান আজকে ইতিমধ্যে এখানে শেষ হলো এবং যিনি আছেন কর্ণধার তার সাথে আমরা
না, শেষ হয়নি, অনুষ্ঠান চলবে।
হ্যাঁ, অনুষ্ঠান সন্ধ্যে অবধি।
হ্যালো হ্যালো হ্যালো, আমরা দেখালাম এতক্ষণ প্রথমে আমাদের দেশ নায়কের গলায় মাল্য দান করে জাতীয় পতাকা উত্তোলন জাতীয় সঙ্গীতের মাধ্যমে, তারপর কচি কাচাদের এবং তার সাথে আমাদের কিছু সদস্য সদস্যদের সঙ্গীতা অনুষ্ঠান বা নৃত্য অনুষ্ঠান, আবৃত্তি সবকিছু দেখালাম। এরপর দেখালাম আমরা কেক কেটে আমাদের সেলিব্রেশন। এরপর চলবে নানান অনুষ্ঠান আছে, এখনো আনন্দ আয়োজন আছে, চলবে, সরাসরি দেখতে থাকবেন। আবার একবার বলি, যেমন বলেছি প্রত্যেক বছরের ন্যায় প্রত্যেক বছর অনেক বড় করে আমরা পিকনিকের আয়োজন করি, ফাংশনের আয়োজন করি এই দিনটা। কিন্তু এই বছর থেকে আমরা ডিসিশন নিয়েছি, আমাদের ডিসিশন, আমাদের স্যারের ডিসিশন যে পয়লা বৈশাখে যেহেতু আমরা প্রথমেই অফিস বা স্টুডিও উদ্বোধন করেছি, আপনারা দেখিয়েছি, ঠিক সামনে বছর এক বছর পূর্ণ হলে অফিসেই করব।
মজুমদার তিনি জন্মদিনে এসে
এবং এতদিন আমাদের মাথার উপর ছাদ ছিল না, এখন যেহেতু ছাদ হয়েছে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু তেইশে জানুয়ারি সেলিব্রেশন কিন্তু অফিসেই করবো, এবছর থেকে শুরু হলো। আর তেইশে জানুয়ারি বারবার ধরে বলছি, আমাদের বলো কলকাতা টিভি পরিবারের কাছে এবং আমার কাছে
সব থেকে ভালো।
ঐতিহাসিক দিন, একটা আবেগের দিন, কারণ আমার মায়ের জন্মদিন, আগেও বলেছি, তার সাথে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন এবং বড় কলকাতা টিভি পরিবারের জন্মদিন, সাত বছরের পদার্পণ। তার সাথে আমার আরেক মা দাঁড়িয়ে আছে, ফ্রেমে আমি দেখাবো, আমার শাশুড়ি মা। তা এক মা আসতে পারেনি, আরেক মা এসে প্রেজেন্ট করছে। তো সবাই মিলিয়ে এই আনন্দ আয়োজন, সবাই পাশে থাকুন, এরকম ভাবে আশীর্বাদ করুন, ভালোবাসুন এবং সাহস জুগিয়ে যান।
হ্যাঁ, সবাইকে দে।
সাত বছর কেন সত্তর বছর সেলিব্রেশন করতে পারি, আমি থাকি বা না থাকি, বড় কলকাতা থাকবে, আপনারা থাকুন, সঙ্গে থাকুন। অশোক প্রচুর প্রচুর অনুষ্ঠান আছে। আর এখানে আমি স্যারকে একবার ডেকে নেবো, দেবজিৎ স্যারকে একবার ডেকে নেবো, দেবজিৎ স্যারকে একবার ডেকে নেবো এখানে। আমরা আজকে এই আনন্দের দিনে একটা একটু বক্সটা ঘোরাও তো এদিকে, একটু বক্সটা, লাইটটা সব দেন, লাইটটা সব দেন, এই সামনাসামনি থাকলেই আওয়াজটা। আমরা এই আনন্দ মুহূর্ত, এই মুহূর্তে আজকে একটা অ্যানাউন্স করবো। এতদিন পর্যন্ত আমরা সবাইকে জানাইনি, আমাদের কোর কমিটির কিছুজন জানেন যে এবছরে আমরা বঙ্গগৌরব উৎসব সিজন ফাইভ আরো অভিনবভাবে আনতে চলেছি। এবং যেটা সিজন ফাইভ আপনাদের একটু বলি, কারণ হচ্ছে কোভিডের প্রথম আমাদের বঙ্গগৌরব উৎসব ঠিক নয়, একটু ঘোরাতে হবে, একটু ঘোরাতে হবে, একটু ঘোরাতে হবে। প্রথম আমরা দু হাজার উনিশে যখন স্টার্ট করি, আটই নভেম্বর, এই নয়ই নভেম্বর আমরা ছোট্ট করে একটা অনুষ্ঠান করেছিলাম গুণীজন সম্বর্ধনা মহাবোধি সোসাইটিতে। তারপর কোভিডে আমরা কিছু করতে পারিনি, তাই আমরা প্রথম সিজন বঙ্গগৌরব এবং সেকেন্ড সিজন সেকেন্ড সিজন দুটোই একসাথে আমরা সুলতা সদনে দু হাজার বাইশে আয়োজিত করেছিলাম, পয়লা মে এবং একুশে আগস্ট। তারপরেই আমরা সিজন থ্রি করেছি কামারহাটি নজরুল মঞ্চে। সিজন ফোর গ্র্যান্ড প্রোগ্রাম হয়েছে গত বছর দু হাজার চব্বিশে উত্তম মঞ্চে। যেহেতু পায়ে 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 আমরা কিন্তু পেরিয়ে এলাম পাঁচটা সিজন। তো পাঁচটা সিজন আজকের দিনে দাঁড়িয়ে আমরা কোনো কর্পোরেট হাউস নই বা আমাদের কোনো বড় ব্যাকগ্রাউন্ডও নেই, আপনারা জানেন। আমরা কিন্তু ভালোবেসে কাজটা আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতার কাজটা করে চলেছি। তো সেখানে বঙ্গগৌরব উৎসব সবাই খুব ভালো বলেছেন এবং ভালোবেসেছেন, তাই জন্য বঙ্গগৌরব উৎসব সিজন ফাইভ আমরা আনছি। কিন্তু অনেক অনেক কিছু পরিবর্তন প্রত্যেক বছরই আমাদের এক্সপিরিয়েন্স হয়, আরো অনেক কিছু আনছি আমরা। আর বঙ্গগৌরব উৎসব এবছর হতে চলেছে দোসরা আগস্ট এবং থার্ড আগস্ট, শনি রবি দুদিন জাম্বো প্রোগ্রাম, এবং সেটা নিয়ে অ্যানাউন্স তো করলাম। আর সবকিছু শেষে দেবজিৎ স্যারকে দেবো, দেবজিৎ স্যার কিছু বলুক বঙ্গগৌরব উৎসব আগামী যে প্রোগ্রামটা আছে সেটা নিয়ে।
শুনতে পেলেন বঙ্গগৌরব উৎসব নিয়ে কিন্তু এখন থেকেই বার্তা দিচ্ছেন।
বলো কলকাতা টিভি বঙ্গগৌরব উৎসব যেটা আমরা করি, আপনারা দেখেন, আসেন অনেকে, হয়তো সবাইকে আমরা ইনভাইট করতে পারি না, তবু আমাদের ফেসবুক পেজে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হয়, আপনারা অনেকেই আসেন, দেখেন, এবং এটা একটা দারুণ অভিজ্ঞতা। আপনারা আমাদের পাশে থাকবেন যেভাবে পাশে থাকেন, ক্রমশ যত আমরা এটা করতে থাকবো যে কোনো অনুষ্ঠান, তত আমাদের আরো আরো অভিজ্ঞতা বাড়তে থাকবে এবং যে ভুল ত্রুটিগুলো হতে থাকে সেগুলো আমরা সংশোধন করে নিতে পারবো। এবং আপনারাও আমাদের বলবেন যে কিভাবে আরো নতুন রূপে এটাকে করে দেওয়া যায়, বিভিন্ন যে ধরন বা যে সমস্ত ইভেন্টস বা আইটেমস যেগুলো থাকে সেগুলোকে আরো কিভাবে করা যেতে পারবেন পারবে সেগুলো আপনারা বলতে পারেন আমাদের। অবশ্যই সৌমিককে জানাবেন বা আমারও ফেসবুক পেজে আছে এবং বলো কলকাতার পেজ আছে, সেখানে জানাবেন। তা এবছরে আমরা ঠিক করেছি যে দুদিন ধরে করব, কারণ কয়েক বছর ধরে যেটা হয়েছে একদিন একদম সকাল থেকে রাত অবধি চলে আমাদের প্রোগ্রামটা, এবং তাতে কি হয় প্রচুর লোকজন আসেন, পার্টিসিপেন্টস প্রচুর আসেন এবং প্রথিতযশা যে সমস্ত শিল্পীরা আসেন আপনাদের সামনে, আমাদের সামনে তাদের সুরেলা কণ্ঠ দিয়ে উপস্থাপনা করেন। তা সেইগুলো আমরা খুব একটা রাতের দিকে হয়ে গেলে শুনতে পাই না। এবং আমাদের যে ছোটরা, এবার ইচ্ছা আছে যে ছোটদের ভেতর থেকে যেমন ছেলেরা মেয়েরা তারা বিভিন্ন ভাবে তাদের প্রতিভাটাকে যাতে তুলে ধরতে পারে সেরকম একটা দিন আমরা রাখবো। তাহলে টোয়েন্টি সেকেন্ড আগস্ট আর থার্ড আগস্ট এই দুদিন আমরা করছি। একটা দিন আমরা এরকম সবাইয়ের জন্য যে আমাদের সমস্ত যে সমস্ত বাচ্চারা রয়েছে বা অন্য যেসব সমাজের মানুষরা রয়েছেন তাদের প্রতিভাগুলোকে দেখানোর চেষ্টা করব এবং আমাদের সাধ্য মতো আমরা ছোট তাদের অ্যাওয়ার্ড দিতে পারবো, একটু সম্মাননা জ্ঞাপন করতে পারবো। এবং তার আরেকটা দিন আমরা রাখবো শুধু সেদিনকে আমাদের আনন্দ, গান বাজনা এ সমস্ত দেখবো। সেখানে অনেকেই থাকবেন, যেমন আমাদের এখানে পাশে রয়েছেন সত্যম দা, আপনারা দেখেছেন, থাকেন, সবাই আসবেন, থাকবেন এবং আপনাদের মনোরঞ্জনের সব ব্যবস্থা থাকবে। তা আপনারা আমাদের এই প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে আমরা আগস্ট মাসে যে প্রোগ্রামটা বঙ্গগৌরব উৎসব করতে যাব বলো কলকাতা টিভি, সেটা নিয়ে আরো আপনাদের সাথে আলোচনা করব।
এবং যাদের সাথে যারা আমার পাশে থাকেন তাদের সাথেও নিশ্চয়ই আমি আলোচনা করব এবং আপনাদের সুচিন্তিত মতামত দেবেন এবং পাশে থাকবেন যার যেটুকু যতটা সামর্থ্য আছে। আমরা ছোট্ট পরিবার, আমাদের সেরকম বেশি সামর্থ্য নেই। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সামর্থ্য, আপনাদের অনুদান, অবদান সবকিছু নিয়েই আমরা এগিয়ে চলব। নমস্কার, ধন্যবাদ। খুব খুব ভালো থাকবেন, আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন।
আমি এই বঙ্গগৌরব উৎসবের সাক্ষী তো আমরা সবাই, তার মধ্যে স্টেজে আমরা প্রায় দেখতে পাই সত্যম দাকে। সত্যম দার থেকে শুনে নেবো বঙ্গগৌরব উৎসব সম্পর্কে। এই যে অ্যানাউন্স করলাম সেই নিয়ে সত্যম দা কি বলছে।
বিগত প্রথম বর্ষ থেকে ষষ্ঠ বর্ষ যতগুলো উদযাপন হয়ে গেছে তার বেশিরভাগটা অনুষ্ঠানেই আমি উপস্থিত থাকার চেষ্টা করেছি। লাস্ট যে আমাদের সিক্স অ্যানিভার্সারি বা জন্মদিবস বা বলো কলকাতা উৎসব হয়েছিল, সেইখানেও আমি উপস্থিত ছিলাম এবং সপ্তম বর্ষে যে ডেট এখানে ডিক্লেয়ার করলেন স্যার, সেই অনুষ্ঠানে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। যেহেতু আমি যে কাজের সঙ্গে যুক্ত সেই কাজের সঙ্গে মানে আগের থেকে আমি কিন্তু কনফার্ম করতে পারি না, তবু আমি চেষ্টা করব, প্রয়োজন পড়লে আমি অ্যাডভান্স আমার হাউসে বলে রাখে এই ডেটগুলো আমি রাখার চেষ্টা করব স্বতঃস্ফূর্তভাবে যাতে অনুষ্ঠানটা হয়। কারণ প্রতি বছরে ওরা অমানসিক পরিশ্রম এবং অমানসিক খরচা করে এত বড় অনুষ্ঠান করে শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের পাশে থাক পাওয়ার জন্য। তো আশা করব আগামী অনুষ্ঠানেও আমরা আপনাদের পাশে পাব এবং এই বলো কলকাতাকে দীর্ঘ থেকে দীর্ঘতর করার দায়িত্ব শুধুমাত্র বল কলকাতার প্রতিনিধিদের নয়, আপনাদেরও আছে। আপনারা একটু পাশে থাকুন, শুধু সাপোর্ট করুন মেন্টালি, ফিজিক্যালি এবং যদি সম্ভব হয় ইকোনমিক্যালি একটু সাপোর্ট করুন। দেখুন বলো কলকাতা আপনাদের কোথায় পৌঁছে দেয়, বলো কলকাতা নিজেও পৌঁছবে, আপনাদেরও পৌঁছবে। এবং যে সুপ্ত এলাকার, জেলার সব জায়গায় পড়ে আছে, সেই সুপ্ত প্রতিভাগুলোকে আপনাদের সামনে পরিবেশিত করবে। এই অঙ্গীকার বলো কলকাতার আছে এবং এই বিশ্বাস রেখেই আজকে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
অনুষ্ঠান সঙ্গে থাকুন, দেখতে থাকুন বলো কলকাতা টিভি।
অফ হয়ে গেছিলো, কেটে গেছিলো। আমি আমি ওইদিকে গেছিলাম। বন্ধ করো, এটা ক্যান্সেল করো, এটাকে।